করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের বিকাল বা সকালের টিফিন রেসিপি। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা টিফিন রেসিপি বানাবো, বলতে পারেন বাচ্চাদের স্কুল বা অফিসে, বড়দের যে কোনো সময় আপনারা এটা বানিয়ে নিতে পারেন, সকাল বা সন্ধ্যাতেও রাখতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। বাড়িতে থাকা সুজি দিয়ে কিন্তু হয়ে যাবে এই রেসিপিটা। আর এখানে দিয়ে দিচ্ছি, দেখুন এখানে নিয়েছি আমি আটা, এখানে বাটি তিন ভাগের এক ভাগ নিয়েছি আটা দিয়ে দেবো। আর এখানে একটা আলু আমি কুচি কুচি করে নিয়েছি গ্রেটারের সাহায্যে, দেখুন এটাও দিয়ে দেবো। আর এখানে কিছু সবজি আমি কেটে নিয়েছি, এখানে এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর দুরকমভাবে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা, আর এখানে ধনে পাতা আর এক পিস লেবু, এগুলো আমি দিয়ে দেব। প্রথমে আমি গাজর কুচিগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। বন্ধুরা, যারা বাচ্চাদের সবজি খাওয়াতে পারেন না তারা কিন্তু এইভাবে ওদের টিফিন রেসিপিটা করে দিতে পারেন, ওরা কিন্তু নিমেষে খেয়ে নেবে। আর এখানে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, স্বাদ মতন দিয়ে দেব লবণ। প্রথমে এগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এই টিফিনটা বন্ধুরা খুবই সুন্দর খেতে আর কিন্তু খুবই সহজ বানানো, আপনারা শুধু একবার দেখুন তাহলেই বুঝতে পেরে যাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখার সময় অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবে। এই যে ভালো করে নাড়া দিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেব ধনে পাতা কুচিগুলো, আর দিয়ে দেবো হাফ লেবু নিয়েছি, হাফ চার ভাগের এক ভাগ লেবুটা নিয়েছি। লেবুটা দিলেও খেতে কিন্তু সুন্দর লাগবে। যে বাটি মাপ করে আমি সুজি নিয়েছি ওই বাটি মাপে কিন্তু আমি এক বাটি প্রথমে জল দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে এইগুলো নাড়াচাড়া দিয়ে নেব। বাটি করে ওই বাটি করে আরেকটু জল দিয়ে দেব, কারণ হচ্ছে সুজি দেওয়া আছে, জলটা অনেকটাই টেনে নেবে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু কালারটা সুন্দর দেখানোর জন্য আমি এখানে কিন্তু হলুদ দিয়ে দিলাম। আর কিন্তু কোনো রকম আমি মশলা দেব না। এবারে দশ মিনিটের জন্য রেস্ট দিয়ে দেবো। দশ মিনিট পর ফিরে এসেছি। এবারে অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, দেখুন ব্যাটারটা। এই যে দিয়ে দেবো হাফ চামচ মতন তেল। এবারে এক চামচ করে আমি দিয়ে দেবো ব্যাটারটা।
দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি যাতে সবজিটা ভেতরে সেদ্ধ হয়ে যায়। আর আঁচটাকে কিন্তু বন্ধুরা লো মিডিয়ামে রাখতে লাগবে। দু মিনিট হয়ে গেছে দেখুন। আর ওপর দিয়ে ছিটিয়ে দেবো একটু তিল, শুধু দেখতে সুন্দর দেখানোর জন্য কিন্তু আমি এই তিলটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে আমি একটু উল্টেও দেব। একদম হালকা আঁচে করতে হবে। আবারও আমি দু মিনিট ঢেকে রাখবো। দেখে নেব কেমন হয়েছে দেখুন। এবারে একটু আঁচটা বাড়িয়ে আমি একটু ভেজে নেব। হয়ে গেছে দেখুন কত সুন্দর লাগছে। এবার একটা প্লেটে নামিয়ে দেব। আবার একটু প্রথমে তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান যে তেল দেবেন না তাও কিন্তু হবে। আমি একবার একটু তেল দিয়ে দিচ্ছি যাতে আর তেল না লাগে। আবারও এক চামচ দিয়ে দেবো। আবারও খুলে নেব ঢাকনাটা, উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দেব। কাঁচা অবস্থায় দিয়ে দিলেই ভালো হয়। আবারও ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আবারও আরেক পিস হয়ে গেল দেখুন। এভাবে করে আমি সবই টিফিনগুলো কিন্তু ভেজে নেব। সুজির টিফিন রেসিপিটা তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে, পুরো লোভনীয়। যারা তেল মশলা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে সকাল বিকাল এই টিফিনটা বানিয়ে নিতে পারে। স্কুল, অফিস যে কোনো কাজে আপনারা এটা বানিয়ে খেতে পারেন। খুবই টেস্টি একটা টিফিন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এতটাই নরম তুলতুলে হয়েছে, সুজি দিয়ে বানিয়েছি আর ঘরে থাকা আটা দিয়ে কতটা লোভনীয় হয়েছে দেখেই তো বুঝতে পারছেন। এই দেখুন। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।